শিশু ইংরেজি চাইল্ড, আর দুধ ইংরেজি মিল্ক, পান করা ইংরেজি ড্রিঙ্ক। তাহলে যদি প্রশ্ন করা হয় শিশুটি কি দুধ পান করে, ইংরেজিটা কী করে অনুবাদ করবে, তাই তো? দেখো, বাংলা বাক্যের কিছু কিছু শব্দগুলোর ইংরেজি আমাদের জানা আছে, কিন্তু মুশকিলটা কোথায় হয় যখন তাকে ইংরেজিতে অনুবাদ করতে যায়, তাই তো? তো মুশকিল কিছুই না, ইংরেজি সেন্টেন্স করার নিয়মটা যদি তোমাদের জানা থাকে তাহলে অতি অনায়াসেই যে কোনো বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করা যায়। তো ইংরেজি তো অনুবাদ করার নিয়মটা কি আগে বলি। প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? কারণ সাবজেক্ট কাকে বলে জানতে হবে। আর তো সেন্টেন্সের মধ্যে যার সম্বন্ধে বলা হয় বা যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। তো এখানে দেখো কার সম্বন্ধে বলা হয়েছে বা কে কাজ করে বা করে না বলেছে। তো এখানে বলেছে শিশুটি। শিশুটি যদি বলা থাকতো, মনে করো যে শিশুটি দুধ পান করে, প্রথমে অ্যাফার্মেটিভ সেন্টেন্স বাচক, হ্যাঁ বাচক, জিজ্ঞেস করা নাই মনে করো, তো কী দিতাম প্রথমে? শিশুটি। তা শিশু ইংরেজি কি? বেবি, এটাই সাবজেক্ট। যে কাজটি করে সেন্টেন্সের মধ্যে তাকে বলা হয় সাবজেক্ট। তো শিশুটি দুধ পান করে যদি বলা থাকতো তাহলে কী হতো? প্রথমে দিতাম সাবজেক্ট মানে বেবি, the baby, তারপর কী দিতাম? ভার্ব। ভার্ব কাকে বলে? না তো যে ওয়ার্ডের দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। শিশুটি কী করে? না তো পান করে। কী কাজ করে? পান করে। পান করা ইংরেজি কি? ড্রিঙ্ক। তো এখানে একটা কথা মনে রাখবে, পান করা ইংরেজি আমরা ড্রিঙ্ক বলবো না, টেক বলবো। কেন? ড্রিঙ্ক বলতে মদ খাওয়াকে বোঝায়, সেজন্য আমরা টেক বলবো। তো the child বা the baby take, দুধ ইংরেজি মিল্ক, দিয়েছি milk, the baby take milk. তো যদি বলা থাকতো যে শিশুটি দুধ পান করে, তাহলে তো কী বলবো? The baby take milk, takes হতো এখানে, বলছি ব্যাখ্যা করে। কিন্তু এখানে বলা আছে শিশুটি কি দুধ পান করে, মানে জিজ্ঞেস করেছে। তো জিজ্ঞেস যখন করা থাকবে না, তখন একটা অক্সিলারি ভার্ব আগে দিয়ে চলে আসতে হবে, ডু বা ডাজটা আগে দিতে হবে। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ডাজটা আগে যাবে। শিশুটি বলেছে মানে এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমি, আমরা, তুমি, তোমরা, এটা হচ্ছে ফার্স্ট পারসন এবং সেকেন্ড পারসন, আর এই চারটি বাদ দিয়ে যত কিছু আছে তাকে বলা হয় থার্ড পারসন। তো এখানে বলবো does the baby take milk. তারপরটা দেখো, তুমি কি বই পড়ো না? তো তুমি ইংরেজি কি? ইউ. আর বই ইংরেজি বুক, আর পড়া ইংরেজি রিড, আর না ইংরেজি নো বা নট. আর যদি বলা হয় তুমি কি বই পড়ো না, তখন কি বলতে হবে? এখানেও সেটাই, প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। তো সহজভাবে ভাবো, মনে করো বলা আছে তুমি বই পড়ো, তখন কি বলবো? সাবজেক্টকে কে কাজ করে? তুমি। তো তুমি ইংরেজি কি? ইউ দিয়েছি।
You subject, verb কি? তুমি কি কাজ করো? পড়া কাজ করো। পড়া ইংরেজি কি? রিড, দিয়েছি ভার্ব। You read book হতো, তাই তো? You read the book. কিন্তু এখানে যেহেতু জিজ্ঞেস করেছে তুমি কি বই পড়ো না, বা নাটাও ভরা আছে, তখন কি হবে? এটার মতোই ডু বা ডাজটা আগে চলে আসবে। ডুটা হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন হলে একটা অক্সিলারি ভার্ব do দিয়ে দিতে হবে আগে, ঠিক আছে? থার্ড পার্সন হলে ডাজ হবে, আর ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সন হলে ডু হবে। আশা করি ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সন কাকে বলে তোমরা জানো। যদি না জানো আমার এই ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আগে পার্সনের উপর আমার একটা চ্যাপ্টার করা আছে, তোমরা বার করে দেখে নিতে পারো। বা যদি না জানো তো আমাকে কমেন্ট করে লিখবে, আমি তোমাদেরকে লিখে আবার ভিডিও করে দেবো। তো তুমি কি বই পড়ো না বললে কী হবে? ডুটা আগে যাবে, সাবজেক্টের আগে ডুটা বসে যাবে। জিজ্ঞেস করা থাকলে সাবজেক্টের আগে ডু বা ডাজটা বসে যাবে, do you. তারপরে বলেছে না, পড়ো না। তো যখন না কথাটা থাকবে তখন কী হবে? প্রোনাউনের পরে নটটা বসবে। সাবজেক্ট যদি প্রোনাউন হয় তারপরে নট বসবে, আর সাবজেক্ট যদি নাউন হয় তার আগে নট বসবে। তো এটা প্রোনাউন, সেই জন্য তার আগে নট বসেছে। Do you not, এরপরে ভার্ব দাও, রিড the book, বোঝা গেল? তো এইভাবে আমি 16 থেকে 20 পর্যন্ত একটা একটা করে বোঝাচ্ছি। যারা করেছিলে তারা মিলিয়ে নেবে, আগের দিন আমি এটাই পড়া দিয়েছিলাম। আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। তো সকলকে আমি আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি এই ডাফ অ্যান্ড ডেটের ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation, আর তোমরা পড়ছো ইংলিশ লার্নিং ক্লাস, সঙ্গে আমি তোমাদের প্রিয় অশোক স্যার। ইংরেজি শেখার একটা সহজ এবং ভালো উপায় হলো এই ড্যাফ অ্যান্ড ডেটের ট্রান্সলেশন বইটা থেকে ইংরেজি করা। প্রত্যেক দিন বাংলা থেকে ইংরেজি অনুবাদ করা, ডেলি 5টি করে বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করতে শেখো, দেখবে খুব তাড়াতাড়ি ইংরেজিটা শিখতে পারবে। আমার বাবা আমাকে পড়ান না, তাহলে কে সাবজেক্টটা কে? My father. আমার বাবা ইংরেজি my father. আমাকে কে পড়ান বা কে পড়ান না বার করতে হয় প্রথমে সাবজেক্টকে, কাজটা কে করে বা করে না? বাবা করেন, আমার বাবা। তাই এটাই হচ্ছে সাবজেক্ট, my father subject. এবার না বলেছে নট দেব, কিন্তু তার আগে অক্সিলারি ভার্ব দিতে হবে। My father does not. যেমন আমি পড়ি I read, আমি পড়ি না I do not read. ঠিক আছে, এই ছোটো ছোটো শব্দগুলো মনে রাখবে, তাহলেই দেখবে বড় বাক্যগুলো করতে পারবে। My father does not, পড়ার ইংরেজি টিচ, এটা ভার্ব।
Me object. Subject হলো, ভার্ব হলো, অবজেক্ট হলো। এই মূল মন্ত্রটা মনে রাখতে হবে। প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট, তারপর মাঝখানে কী গুলো হয় সেগুলো প্র্যাকটিসের মাধ্যমে জেনে নিতে হবে। এখানে যেহেতু বলেছে না, সেজন্য ডাজ not. কী করেন না? টিচ করেন না, শেখানো, এটা ভার্ব। আর এটা কার সঙ্গে বলেছে? শেখান না, এর সঙ্গে টিচার সঙ্গে বলেছে, তাহলে এটা অ্যাডভার্ব, ঠিক আছে? ডাজ not R Mita object. তারপর দেখো বলেছে ভিখারিটি কি ভিক্ষা করে না? কে ভিক্ষা করে বা কে ভিক্ষা করে না? ভিখারিটি, তাহলে প্রথমে কি দিব? বেগার, সাবজেক্ট, এটা হচ্ছে, এটা সাবজেক্ট the beggar. যদি বলা থাকে তো ভিখারিটি ভিক্ষা করে, তখন কি দিতাম? The beggar begs, subject হতো, ভার্ব হতো। কিন্তু এখানে জিজ্ঞেস করেছে ভিখারিটি কি ভিক্ষা করে না, তখন কি দেবো? একটা অক্সিলারি ভার্ব প্রথমেই দেবো, ডাজ, প্রশ্ন করা আছে বলে, ইন্টারোগেটিভ সেন্টেন্স হলে ডু বা ডাজটা আগে যাবে। এবার বলেছে না, তার নটটা দেবো। কেন? এখানে নটটা পরে দিয়েছিলাম, এখানে আগে দিচ্ছি কেন? কেন আগেই বললাম সাবজেক্ট যদি প্রোনাউন হয় তারপরে নট বসবে, আর সাবজেক্ট যদি নাউন হয় তার আগে নট বসবে। তা বেগারটা কি? নাউন, কারো নাম বোঝাচ্ছে। প্রোনাউন কাকে বলে নিশ্চয়ই জানো তোমরা, নামের বদলে যে ওয়ার্ড ব্যবহার হয়। My father, বাবার নাম আছে, কিন্তু বাবার নাম না বলে my father বলছে, মানে প্রোনাউন, সেই জন্য এরপরে নট বসেছে। আর বেগার মানে নির্দিষ্ট করে একটা ভিখারি কাউকে বোঝাচ্ছে, সে এটা নাউন, সেই জন্য তার আগে নট বসেছে। Does not the beggar beg, এখানে আর এস যোগ করবো না, কেন এখানে এস হয়ে গেছে বলে, ঠিক আছে? এটা অক্সিলারি ভার্ব, এটা অ্যাডভার্ব, এটা আর্টিকেল, এটা নাউন, হ্যাঁ, এটা ভার্ব। তারপর দেখো বলেছে আমি গল্পটা জানি না। সিম্পল, আমি জানি I know, আমি জানি না I do not know, তাই তো? এটা subject I, auxiliary verb do, যেহেতু এটা ফার্স্ট পারসন সেই জন্য ডু হবে। নটটা adverb, I do not know, নোটা আছে ভার্ব, জানা এটা কাজ ক্রিয়া ভার্ব, নটটা অ্যাডভার্ব কেন? জানি না, এর কার সঙ্গে বলেছে? এর সঙ্গে বলেছে, তাহলে এটা অ্যাডভার্ব, এটা নাউন। এ ভার্ব কি? The story, এটা আর্টিকেল, এটা নাউন, অবজেক্টিভের কাজ করেছে। I do not know the story, এটা অবজেক্ট গোটাটাই। হ্যাঁ, তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে, যারা করেছিলে তারা মিলিয়ে নেবে।
বড় করে দেখালাম। আর যারা করনি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। কেবলমাত্র আমার ভিডিও দেখে চলে গেলাম তাহলে কিন্তু হবে না। ইংরেজি শিখতে চাও, ধৈর্য ধরে 10টা মিনিট সময় দেবে, ভিডিওটা দেখবে, দেখার পর আরও 10 মিনিট প্র্যাকটিস করবে। এরপরে আবার আমি পড়া দিচ্ছি 21 থেকে 25 পর্যন্ত। তুমি কি উত্তরটি জানো না? এখান থেকে আমার ভাই খুব সকালে ওঠে না। তোমার বন্ধু কি তোমাকে সাহায্য করে না? আমরা পুকুরে স্নান করি না। তুমি কি দুধ পান করো না? এই পাঁচটা করে রাখবে। যাদের বই আছে তাদেরকে বলে রাখি যে 61 পাতা 21 থেকে 25। যারা পারবে তারা করবে, যারা পারবে একটু প্র্যাকটিস করবে। আমি পরের ভিডিওতে আবার বলে বুঝিয়ে পাঠাবো। তো আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। আর যারা নতুন দেখলেন চ্যানেলটা তাদেরকে অনুরোধ করব তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। Okay, thank you.